ইউটিউবে প্রতিদিন 1 লাখেরও বেশি ভিডিও আপলোড হয়, বাট আপনি কি জানেন এর মধ্যে 99% ভিডিও কোনোদিন 10টি ভিউজের গতিও পার করতে পারে না। অথচ মাত্র 1% ক্রিয়েটর আছে যারা যাই আপলোড করুক না কেন সেটাই ভাইরাল হয়ে যায়। এখন আপনি হয়তো ভাবছেন তাদের অনেক সাবস্ক্রাইবার আছে তাই, কিন্তু না, তারা আসলে একটা সাইকোলজিক লুপ ব্যবহার করে যা আপনার ব্রেনকে সিগন্যাল দেয় যে এই ভিডিওটা না দেখলে আপনার হয়তো বড় কোনো ক্ষতি হতে চলেছে। আজ আমি আপনাদের এই 1% ক্রিয়েটরদের আসল মুখোশ খুলব, দেখাবো কীভাবে তারা আপনার অজান্তেই আপনার সময় এবং মনোযোগ চুরি করছে, এবং শেষে আপনি বুঝতে পারবেন কেন আপনি এতদিন ভুল পথে দৌড়াচ্ছিলেন। এই চ্যানেলটিকে একটু খেয়াল করুন, যখন সবাই থাম্বনেলে হাজারটা টেক্সট আর ইমোজি ব্যবহার করছিল, তখন এই চ্যানেলটি ব্যবহার করলো শুধুমাত্র একটি শব্দ এবং একটি ছবি। এটাকেই বলা হয় the power of empty space. বড় ক্রিয়েটররা জানে মানুষের মস্তিষ্ক বেশি জটিলতা পছন্দ করে না। তারা আপনার মাথায় একটা প্রশ্ন তৈরি করে এবং সেই প্রশ্নের উত্তরটা তারা ভিডিওর একদম শেষ পর্যন্ত লুকিয়ে রাখে। ভ্যালিউটা এখানে তথ্য নয়, ভ্যালিউটা হচ্ছে তারা আপনাকে দিয়ে কাজ করাচ্ছে। তারা আপনাকে বাধ্য করছে ভিডিওর শেষ সেকেন্ড পর্যন্ত দেখতে। আপনি হয়তো ভাবছেন আপনি কিছু শিখছেন, কিন্তু আসলে আপনি তাদের তৈরি করা একটা অদৃশ্য জালে আটকে পড়ছেন। এবার আসল রিয়েলিটিটা শুনুন। আপনি ভিডিও বানাচ্ছেন ভিউজের জন্য, আর এই 1% ক্রিয়েটর ভিডিও বানাচ্ছে রিলেশন তৈরির জন্য। আপনার ভিডিওতে তথ্য আছে ঠিকই, কিন্তু তাতে কোনো ইমোশন নেই। দর্শক আপনার ভিডিও শেষ করার পর আপনাকে ভুলে যায়। কিন্তু DecodingYT র মতো চ্যানেলগুলো এমনভাবে কথা বলে যেন তারা আপনার দীর্ঘদিনের পরিচিত কোনো বন্ধু, যে আপনার সবথেকে বড় সমস্যাটার সমাধান জানে। এটাই হলো আসল ট্রাস্ট ভ্যালু। তারা আপনাকে বিশ্বাস করতে বাধ্য করে, আর এই বিশ্বাসের উপরে ভিত্তি করেই গড়ে ওঠে তাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ। তাহলে আপনি এখন কি করবেন? একইভাবে দৌড়াতে থাকবেন নাকি খেলাটা বদলে দেবেন? ইউটিউবে সফল হওয়া মানে কেবল ভাইরাল হওয়া নয়, সফল হওয়া মানে হলো দর্শকের ব্রেনে নিজের একটা জায়গা তৈরি করা। আপনার ভিডিওর স্ক্রিপ্ট যদি মানুষের আবেগ আর প্রয়োজনকে টাচ করতে না পারে, তবে হাজারটা এডিটিং করেও কোনো লাভ হবে না। আজকের পর থেকে ভিডিও বানানোর আগে নিজেকে একটা প্রশ্ন করুন, এই ভিডিওটি দেখার পর দর্শক কি আমাকে সারা জীবন মনে রাখবে? যদি উত্তর না হয়, তবে আপনার স্ক্রিপ্টটি এখনও তৈরি হয়নি। ইউটিউবের এই জঙ্গলটা অনেক বড়, এখানে টিকে থাকতে হলে আপনাকে কেবল পরিশ্রমী হলে চলবে না, আপনাকে হতে হবে শিকারী। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।